আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর ফলে আমাদের সাবস্ক্রাইবার সম্বন্ধে কিন্তু আমাদের একটা ভালো ধারণা থাকবে এবং আমরা কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার ক্ষেত্রে উৎসাহিত বোধ করব। তো আপনারা জানেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন বা SIR প্রক্রিয়া চলছে। আপনারা প্রত্যেকেই SIR এর নাম নথিভুক্ত করেছেন বা আপনি ফর্ম ফিল আপ করে সেটা বিএলওকে জমা করেছেন, ইতিমধ্যে এই কাজটা প্রত্যেকেই করে ফেলেছেন। তো আপনারা কিন্তু জানেন যে অফলাইনে বিএলওকে ফর্ম জমা দেওয়ার পরে বিএলও তাদের বিএলও অ্যাপের মাধ্যমে সেই ফর্মটাকে অনলাইনে আপলোড করলো কি না ইলেকশন কমিশনের কাছে, সেটা কিন্তু আপনি বাড়ি বসে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে দেখতে পারেন। তো আপনারা অনেকেই দেখেছেন বিষয়টা, ইলেকশন কমিশনের অফিসিয়াল সাইটে গিয়ে সেখানে আপনার স্টেট সিলেক্ট করে তারপরে আপনার ভোটার বা এপিক নাম্বার দিয়ে কিন্তু আপনার এনুমারেশন ফর্মের কিন্তু বর্তমান স্ট্যাটাস চেক করা যায়। তো আপনারা যখন ফর্মের স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন আপনাদের দেখছেন অনেকেরই এখনও ফর্ম বিএলও অনলাইনে সাবমিট করেননি। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আপনার ফুল ডিটেলসটা দেখাচ্ছে, মানে আপনার যে সাবমিট করলে যে লেখাটা প্রয়োজন সেটা আমি স্ক্রিনশট দিচ্ছি। Your form has already been submitted with mobile number, এরকম লেখা। তারপরে কি দিচ্ছে, for more details contact your B L O, অর্থাৎ আরও বিস্তারিত জানার জন্য আপনার বুথ লেভেল অফিসারের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে বলছে। এই লেখাটা যখনই আসবে তখনই কিন্তু আপনার ফর্মটি অনলাইনে বিএলও সাবমিট করেছে। আমি লেখাটা আরেকবার রিপিট করছি, your form has already been submitted with mobile number, আপনার নিজস্ব মোবাইল নাম্বার বা অনেক সময় ওয়েবসাইটের কিছু সমস্যাজনিত কারণে বিএলও নাম্বারটাও দেখিয়ে দেয় এবং লেখা থাকে পাশেই for more details contact your B L O. তো এই লেখাটা আছে মানে আপনার ফর্মটি কিন্তু অনলাইনে সাবমিট হয়েছে, আপনার কোনো কিছু করার নেই। তো আপনাদের ফর্ম জমা দেওয়ার বেশ কিছুদিন হয়ে গিয়েছে। আপনি যখন অনলাইনে আপনার ফর্মের স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন যদি আপনি দেখেন যে আপনার এই লেখাটাই আসেনি, মানে আপনার এখনও ডিটেলসগুলো দেখাচ্ছে, আমি সেটারও স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এই ডিটেলসগুলো দেখাচ্ছে, এই লেখাটা আপনার দেখাচ্ছে না, সাবমিটের লেখাটা দেখাচ্ছে না, তখন আপনাকে কি করতে হবে? তখন কিন্তু আপনার যে বিএলও রয়েছে বুথের, সেই বিএলওর সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তিনি আপনার ফর্মটি এখনও অনলাইনে সাবমিট করেননি, তাই কিন্তু আপনি এখানে অনলাইনে দেখতে পাচ্ছেন না আপনার স্ট্যাটাসটা। তাহলে বুঝতে পারছেন, যদি আপনার মনে হয় দীর্ঘদিন ধরে আপনার এই মানে লেখাটাই দেখাচ্ছে, আপনার এখনও ফর্ম অনলাইনে সাবমিট করা হয়নি, তাহলে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আপনি কিন্তু সরাসরি আপনার বিএলওর বাড়িতে চলে যান বা আপনার ফর্মের উপরে যে বিএলওর নাম্বার দেওয়া আছে সেই বিএলওকে ফোন করে বিষয়টা জানান, উনি কিন্তু আপনার ফর্ম ফর্মটাকে অনলাইনে সাবমিট করিয়ে দেবে। তারপরেই আপনি অনলাইনে ফর্মটিকে স্ট্যাটাসটা চেক করতে পারবেন।
এছাড়াও আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, আপনারা যখন আপনার এপিক নাম্বার দিয়ে SIR এর স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন দেখাচ্ছে এপিক নং not found, মানে আপনার এপিক নম্বরের কোনো ভোটার কার্ড নেই, এরকম দেখাচ্ছে। আসলে এই ভুলটা কিন্তু আপনাদেরই হচ্ছে, এখানে বিএলওর কোনো ভুল নেই। আপনি যখন SIR এর স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন আপনি হয়তো পুরনো কোনো ভোটার কার্ড দিয়ে করতে যাচ্ছেন বা ভোটার কার্ডের নাম্বার দিয়ে করতে যাচ্ছেন বা দু হাজার দুই সালের লিস্টে যে ভোটার নাম্বারটি ছিল সেই নম্বর দিয়ে করতে যাচ্ছেন, সেটা কিন্তু আপনি কখনোই করবেন না। আপনার প্রেজেন্ট যে ভোটার কার্ড রয়েছে, সব থেকে ভালো হয় আপনার যে SIR এর ফর্মটা রয়েছে সেই ফর্মটার উপরের সাইটে যে এপিক নাম্বারটা প্রেজেন্ট দু হাজার পঁচিশ সালের যে এপিক নাম্বারটা দেওয়া আছে সেই এপিক নাম্বার দিয়ে যদি আপনি সার্চ করেন বা দেখেন তাহলেই কিন্তু আপনার SIR এর স্ট্যাটাস আপনি নির্ভুলভাবে দেখতে পারবেন। আপনাদের অনেকের কাছে ভোটার কার্ড রয়েছে যেগুলো আগের ভোটার কার্ড, সেই ভোটার কার্ডগুলো কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, তারপরে নতুন ভোটার কার্ড আপনি হয়তো আর নেননি বা সেটা পাননি, তার জন্য কিন্তু আপনার সেই ভোটার কার্ড দিয়ে বা সেই ভোটার কার্ডের নাম্বার দিয়ে SIR এর স্ট্যাটাস দেখা যাচ্ছে না। এর জন্য সবথেকে ভালো মাধ্যম হচ্ছে SIR এর যে ফর্মটি ইলেকশন কমিশন আপনার বাড়িতে এসে এনে দিয়েছে বিএলও মাধ্যমে, সেই ফর্মের উপরে যে এপিক নাম্বার রয়েছে, প্রেজেন্ট এপিক নাম্বার, সেই নাম্বার দিয়ে আপনি চেক করুন, তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটাকে অন করে আমাদের WhatsApp group, WhatsApp channel, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবেন।